আল্লাহ যখন আদমরে বানাইছে, ভিতরের মধ্যে রুহুটা দিছে কে?
আল্লাহ যখন আদমকে বানাইছে, ভিতরের মধ্যে রুহুটা দিছে কে?
এখন রুহুটা কি জিনিস কোন হুজুরের কাছে বুঝতে পারছেননি?
এখন রুহুটা কি জিনিস কোন হুজুরের কাছে বুঝতে পারছেননি?
কোন হুজুরে কইছেনি রুহুটা এইটা?
কইছিনি রুহুটা এইটা?
আল্লাহ বলছেন ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রব্বি।
আল্লাহ বলছেন ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি।
আল্লাহ বলছেন হে বন্ধু, কেউ যদি আপনাকে প্রশ্ন করে রুহুটা কি, আপনি বলবেন এটা আল্লাহ তাআলার একমাত্র আদেশ মাত্র।
আল্লাহ বলছেন হে বন্ধু, কেউ যদি আপনাকে প্রশ্ন করে রুহুটা কি, আপনি বলবেন এটা আল্লাহ তাআলার একমাত্র আদেশ।
সুবহানাল্লাহ কোন না কেন?
সুবহানাল্লাহ।
এত সহজ না ওয়াজ বোঝা, এত কঠিন, এত সহজ জিনিস না।
এত সহজ না ওয়াজ বোঝা, এত কঠিন, এত সহজ জিনিস না।
আপনি শুধুমাত্র ওয়াজ শুনতেছেন না, ধারণ করতে হবে, ওয়াজকে ধারণ করতে হবে।
আপনি শুধুমাত্র ওয়াজ শুনতেছেন না, ধারণ করতে হবে, ওয়াজকে ধারণ করতে হবে।
কোথায় ছিলাম, কোথায় আসছি, কোথায় যাব, এই তিনটা ঘাট যদি আপনি না জানেন আপনি বুঝবেন না।
কোথায় ছিলাম, কোথায় আসছি, কোথায় যাব, এই তিনটা ঘাট যদি আপনি না জানেন আপনি বুঝবেন না।
আরে শৈশব, কৈশোর, যৌবন, বার্ধক্য, এই ঘাটগুলো যদি আপনি যদি নিজেকে যদি শতভাগ আল্লাহর কুদরতি কথা যদি আপনি ধাবিত করতে না পারেন, তাইলে ইহকালও অমঙ্গল হবে, পরকালও অমঙ্গল হবে।
আরে শৈশব, কৈশোর, যৌবন, বার্ধক্য, এই ঘাটগুলো যদি আপনি যদি নিজেকে যদি শতভাগ যদি আপনি ধাবিত করতে না পারেন, তাইলে ইহকাল অমঙ্গল হবে, পরকাল
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছে রুহু যাও আদমের ভিতরে।
আল্লাহ যাও আদমের ভিতরে।
সুবহানাল্লাহ কয় না কেন?
সুবহানাল্লাহ।
রুহু বলে আল্লাহ এত অন্ধকার থাকবো কেমনে?
রূহ বলে আল্লাহ এত অন্ধকার থাকবো কেমনে?
আল্লাহ বলছে আবার যাও।
আল্লাহ বলছে আবার যাও।
আল্লাহ এত অন্ধকার থাকবো কেমনে?
আল্লাহ এত অন্ধকার থাকবো কেমনে?
তৃতীয়বার বলছে আবার যাও।
তৃতীয়বার বলছে আবার যাও।
রুহু বলে আবার থাকা যায়।
রূহ বলে আবার থাকা যায়।
সাথে সাথে হয়ে যে আদম নবীর হাত লড়ে না, পা লড়ে না, নাক লড়ে না, যেই মাত্র রুহুটা সেটিং হয়ে গেছে, ওই আদম নবীর চেহারাটা ছুটে গেছে, জিহ্বাটা লড়ে গেছে, নাক দিয়ে একটা হাসি এসে গেছে।
সাথে হয়ে যে আদম নবীর হাত লড়ে না, পা লড়ে না, নাক লড়ে না, যেই মাত্র রূহটা সেটিং হয়ে গেছে, ওই আদম নবীর চেহারাটা ছুটে গেছে, জিহ্বাটা লড়ে গেছে, নাক দিয়ে একটা হাসি এসে গেছে।
আর হাসিটা আসার পরে আদম নবীর প্রথম কথা হলো আলহামদুলিল্লাহ।
আর হাসিটা আসার পরে আদম নবীর প্রথম কথা হলো আলহামদুলিল্লাহ।
সমগ্র প্রশংসার মালিক একমাত্র একজন, জবান খুলে বলুন তিনি কে?
সমগ্র প্রশংসার মালিক একমাত্র একজন, জবান খুলে বলুন।
এই হাসি দিলে এখনো কি পড়তে হয়?
এই হাসি দিলে কি পড়তে হয়?
কথা কন না, কি পড়তে হয়?
কি পড়তে হয়?
আলহামদুলিল্লাহ পড়তে হয়।
আলহামদুলিল্লাহ পড়তে হয়।
আদম নবীর প্রথম কথা ছিল আলহামদুলিল্লাহ।
আদম নবীর প্রথম কথা ছিল আলহামদুলিল্লাহ।
আদম নবীর যখন বানানোর পরে যখন হাসিটা আসলো, হাসি আসার পরে আলহামদুলিল্লাহ পড়লেন।
আদম নবীর যখন বানানোর পরে যখন হাসি আসলো, হাসি আসার পরে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ যুবক ভাইয়েরা, আদম নবীকে বানাইলো, আদম আলাইহিস সালামের বাম পাজরের হাড় দিয়া, বাঁকা হাড় দিয়া হযরতে মা হাওয়াকে বানালেন।
এক যুবক ভাইয়েরা, আদম নবীকে বানাইলো, আদম আলাইহিস সালামের বাম পাজরের হাড় দিয়া, বাঁকা হাড় দিয়া হযরতে মা হাওয়াকে বানালেন।
এই পৃথিবীর মধ্যে একটা কথা চালু আছে যে পৃথিবীর সব স্ত্রীকে নাকি স্বামীর বাঁকা হাড় দিয়ে, পায়ের হাড় দিয়া বানাইছে, মিথ্যা কথা।
এই পৃথিবীর মধ্যে একটা কথা চালু আছে যে পৃথিবীর সব স্ত্রীকে নাকি স্বামীর বাঁকা হাড় দিয়ে, পায়ের হাড় দিয়ে বানাইছে।
একমাত্র আদম আলাইহিস সালামের বাম পাজরের হাড় দিয়া মা হাওয়াকে বানানো হয়েছে।
একমাত্র আদম আলাইহিস সালামের বাম পাজরের হাড় দিয়া মা হাওয়াকে বানানো হয়েছে, আর পৃথিবীর কোন নারীকে স্বামীর পাজরের হাড় দিয়ে বানাইছে, এটা সত্য না?
আর পৃথিবীর কোন নারীকে স্বামীর পাজরের হাড় দিয়া বানাইছে, এটা সত্য না? বুঝছেননি ওয়াজ? ওয়াজ বুঝে আসছেনি?
ওয়াজ বুঝে আসছেনি?
কথা কন না কেন?
কথা কন না কেন?
বুঝে আসছে কিনা?
বুঝে আসছে কিনা?
একমাত্র কে বাম পাজরের হাড় দিয়ে বানাইছে?
কে বাম পাজরের হাড় দিয়ে বানাইছে?
মা হাওয়া।
মা হাওয়া।
এই পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দরী মহিলা মা হাওয়া।
এই পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দরী মহিলা মা হাওয়া।
কে? মা হাওয়া।
কে?
পৃথিবীর সবচাইতে সুন্দরী মহিলা মা হাওয়া।
সবচাইতে সুন্দরী মা হাওয়া।
এত সুন্দর মা হাওয়া, দুইজনকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইয়া সরি, আদম নবীরে যখন বানাইছে, বানানোর পরে আমার আল্লাহ বলতেছে ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস।
ডাক দিয়া বলেন, আদম নবীকে যখন বানাইছে, বানানোর পরে আমার আল্লাহ বলতেছে, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস।
আল্লাহ রাব্বুল আলামিন সব ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, এ ফেরেশতারা তোমরা আদমকে সাজদা করো।
আল্লাহ রাব্বুল আলামিন সব ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, এ ফেরেশতারা, তোমরা আদমকে সাজদা করো।
আল্লাহু আকবার কোনা কেন?
এবার ফাসাজাদু, ফা ফা আছে এখানে, ফার অর্থ অনেকে বুঝে না, ফার অর্থ বুঝে না বলেই, ফার অর্থ বুঝে না বলেই কি হয়, ফার অর্থ বুঝে না বলেই জানাজার নামাজের পরে যে দোয়াটা আছে এই দোয়াটা বুঝে না।
ফা ফা আছে এখানে। ফার অর্থ অনেকে বুঝে না, ফার অর্থ বুঝে না বলেই, ফার অর্থ বুঝে না বলেই কি হয়, ফার অর্থ বুঝে না বলেই জানাজার নামাজের পরে যে দোয়াটা আছে
বুঝেন নাই কথাটা? ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দোয়া, এখানে আখলিসু না ফাখলিসু, এই ফা অর্থটা অনেকে বুঝে না, এই আতেফা আত হরফে আতেফা এই অর্থ বুঝে না।
ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দুআ। আখলিসু না ফাখলিসু, এই ফা অর্থটা অনেকে বুঝে না, এই আতেফা হরফে আতেফা এই অর্থ বুঝে না।
এটা যখন শর্ত এবং যাতার মাঝখানে আসে বিলম্ব না, অনতি বিলম্বে সাথে সাথে চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ।
এটা যখন শব্দ মাঝখানে আসে বিলম্ব না, অতি বিলম্বে সাথে সাথে চিৎকার মেরে
আল্লাহ বলছেন ফাসাজাদু, হে ফেরেশতারা তোমরা সাজদা করো, ফাসাজাদু, সাথে সাথে ফেরেশতারা সাজদা করছে, তিন দিন পরে না।
ফাসাজাদু, হে ফেরেশতারা তোমরা সাজদা করো, ফাসাজাদু, সাথে সাথে ফেরেশতারা সাজদা করছে, তিন দিন পরে না।
এই জন্য আমরা যখন জানাজার নামাজ পড়াই ফাখলিসু, এ তোমরা খালেস ভাবে দোয়া করো, এটা দাফনের পরে না, এটা দাফনের আগে দেরি করে না, সাথে সাথে এটার নাম হলো ফাখলিসু, অর্থ করেন সুবহানাল্লাহ।
এই জন্য আমরা জানাজার নামাজ পড়াই ফাখলিসু, দোয়া করো, এটা দাফনের পরে না, এটা দাফনের আগে দেরি করে না, সাথে সাথে এটার নাম হলো ফাখলিসু।
নারে তাকবীর, নারে রিসালাত, ফয়েজিয়া দরবার শরীফ।
বাবা অর্থ বুঝতেছেন তো?
বাবা অর্থ বুঝতেছেন তো?
এটা অনেকে বুঝে না, আর অনেকে গাউরামি করে, অনেকে গায়ে পড়ে অনর্থক ঝগড়া করে।
এটা অনেকে বুঝে না, আর অনেকে গাউরামি করে, অনেকে গায়ে পড়ে অনর্থক ঝগড়া করে।
সারা জীবন শুনেছি মৃত্যু জীবিত মানুষ জীবিত মানুষের সঙ্গে দুশ্মনী, এখন দেখি মানুষ মারা যাওয়ার পরও দুশ্মনী।
সারা জীবন শুনেছি জীবিত মানুষ জীবিত মানুষের সঙ্গে দুশ্মনী, এখন থেকে মানুষ মারা যাওয়ার পরও দুশ্মনী।
এই লোকটা মারা যাওয়ার পরে সব বন্ধ, শুধু দোয়াটাই তো বুঝি।
এই লোকটা মারা যাওয়ার পরে সব বন্ধ, শুধু দোয়াটাই তো বুঝি।
এই যে আমাদের নিজামুদ্দিন কাইসার ভাইয়ের আম্মা মারা গেছে, কত ব্যথিত হইয়া দোয়া করলাম।
এই যে আমাদের নিজামুদ্দিন কায়সার ভাইয়ের আম্মা মারা গেছে, ব্যথিত হইয়া দোয়া করলাম।
এই দোয়া করতে কি দলিল খুঁজতে খোঁজা লাগবে?
এই দোয়া করতে কি দলিল খুঁজতে খোঁজা লাগবে?
আপনি যাই বলছেন হ্যাঁ কেউ মারা গেছে মাহফিলে দোয়া করা কোন কিতাবে আছে?
আপনি যাই বলছেন হ্যাঁ কেউ মারা গেছে মাহফিলে দোয়া করা কোন কিতাবে আছে?
এটা কি আমি বাইর করতে পারবো?
এটা কোন কিতাবে লেখা আছে দোয়া করা যায়?
কোন কিতাবে লেখা আছে যে মাহফিল ওইটা দোয়া করা যায় যায়নি? সব জায়গায় প্রশ্ন করেন না, সব জিনিসটা ঠেললেন না।
সব জায়গায় প্রশ্ন করেন না, সব জিনিসটা ঠিক।
এই ঠুনকু বিষয় নিয়ে নিয়েই বিতণ্ড করতে করতে উলামায়ে কেরামদের মধ্যে হাজার হাজার বাঘ হয়েছে।
এই ঠুনকু বিষয় নিয়ে নিয়েই বিতণ্ড করতে করতে উলামায়ে হাজার হাজার
কথা বলেন ঠিক? এই ভাগগুলো না থাকতো তাহলে একটা প্ল্যাটফর্ম হয়ে যেত।
এই ভাগগুলো না থাকতো তাহলে একটা প্ল্যাটফর্ম হয়ে যেত।
আজকে এই সমস্ত বিষয়াদিগুলো নিয়ে হাজার ভাগ করার কারণে উলামায়ে কেরাম কাঙ্ক্ষিত জায়গায় যেতে পারে না।
আজকে এই সমস্ত বিষয়গুলো নিয়ে হাজার ভাগ করার কারণে উলামায়ে কেরাম কাঙ্ক্ষিত জায়গায় যেতে
বুঝেন? এই যে দেখেন, আমি যদি বানাই বলে আমার তো বলবেন, আমি কি বোঝাতে চাচ্ছি আপনি তো বুঝেন না।
বুঝেন? এই যে দেখেন, আমি যদি বানাই বলে আমার বলবেন, আমি কি বোঝাতে চাচ্ছি আপনি তো বুঝেন না।
ইজা কুমতুম ইলা সলাতি ফাগসিলু বুজুহাকুম, ফাগসিলু ফাগসিলু, নামাজে দাঁড়াইবেন উযু করা লাগবে নি?
ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু wujuহাকুম, ফাগসিলু ফাগসিলু, নামাজে দাঁড়াইবেন
কথা কয় না, উযু করা লাগবে নি?
লাগবে নি?
উযু করা লাগবে। মারহাবা জোরে বলেন। এই অর্থগুলো অনেকে তুলতে পারে না, অনেকে জানে, জানি না সত্য গোপন করে।
এই অর্থগুলো অনেকে তুলতে পারে না, অনেকে জানে, জানি না সত্য।
আমরাও জানি দাফন করার পরে দোয়া আছে, এটা হাদিস আছে, এটা আমরা জানি।
আমরাও জানি দাফন করার পরে দোয়া আছে, এটা হাদিস আছে, এটা আমরা জানি।
কয়েকটা কাজে কয়েকটা কাজে দেরি করা যাবে না, এটা আমরা জানি।
কয়েকটা কাজে কয়েকটা কাজে দেরি করা যাবে না, এটা আমরা জানি।
জানাজার মারা যাওয়ার পরে তাড়াতাড়ি দাফন করো, তাড়াতাড়ি দাফন করো, তাড়াতাড়ি করতে যাই যদি লাস্ট তিন দিন রাখতে ফুতে বিদেশ থেকে আইলে দাফন করবো, যা কই কথা কোন ঠিক না বেটি?
জানাজা মারা যাওয়ার পরে তাড়াতাড়ি দাফন করো, তাড়াতাড়ি দাফন করো, তাড়াতাড়ি করতে যাই কথা বল ঠিক না বেটি?
এতটা বুঝায়েন না, এত ফাইজলামি করেন না, এগুলো ভালো লক্ষণ না।
এত বুঝায়েন না, এত ফাইজলামি করেন না, এগুলো ভালো লক্ষণ না।
মৃত্যু মানুষ দোয়াটা তাদের কবরে যাবে।
মৃত্যু মানুষ দোয়াটা তাদের কবরে যাবে।
আপনারা এরপর আমরা কেন আরেকটা কারণে দোয়া করি, যে জানাজার পর দেখবেন সাথে সাথে মানুষ অনেক মানুষ চলে যায়, দাফন করার পর পর্যন্ত মানুষ গুরুস্থানে বেশি থাকে না।
আপনারা এরপর আমরা কেন আরেকটা কারণে দোয়া করি যে জানাজার পর দেখবেন সাথে সাথে মানুষ অনেক মানুষ চলে যায়, দাফন করার পর পর্যন্ত মানুষ গোরস্থানে বেশি থাকে না।
এই জন্য আমরা বেশি মানুষ থাকা অবস্থায় আমরা দোয়া করি।
এই জন্য আমরা বেশি মানুষ থাকা অবস্থায় আমরা দোয়া করি।
হ্যাঁ, তবে দোয়া করার সময় কাতারটা ভাঙ্গা করবেন, যেন মানুষ এই দোয়াটাকে নামাজের অংশ মনে না করে।
হ্যাঁ, তবে দোয়া করার সময় কাতারটা ভাঙ্গা করবেন, যেন মানুষ এই দোয়াটাকে নামাজের অংশ মনে না করে।
কথা কোন ঠিক কিনা? যেমন ভাবে আমরা আজানের আগে দুরূদ সালাম পড়ি, আজানকে দুরূদ সালামকে আজানের অংশ মনে করি না, এটা তাবাররুকান বরকতের জন্য পড়ি।
যেমন ভাবে আমরা আজানের আগে দুরূদ সালাম পড়ি, আজানকে আজানের অংশ মনে করি না, এটা তাবারুকান বরকতের জন্য কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? যেহেতু আমরা পড়েছি, কি পড়েছি?
যেহেতু আমরা পড়েছি, আমরা পড়ি যে ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদি লা ইয়াসআদু মিনহু শাই হাত্তা তুসাল্লি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা পড়ি যে ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদি লা ইয়াসআদু মিনহু শাই হাত্তা তুসাল্লি আলা নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসমান এবং জমিনের মাঝখানে দোয়াটা ঝুলন্ত অবস্থায় থাকে, যখন নবীর উপরে দুরূদ পড়া হয় এই দোয়াটা আল্লাহর কাছে কবুল হয়।
আসমান এবং জমিনের মাঝখানে দোয়াটা ঝুলন্ত অবস্থায় থাকে, যখন নবীর উপর দুরূদ পড়া হয় এই দোয়াটা আল্লাহর কাছে কবুল হয়।
সুবহানাল্লাহ,
এই জন্য আমরা প্রত্যেকটা ইবাদতের শুরু শেষে দুরূদটাকে ওসিলা বানাই।
এই জন্য আমরা প্রত্যেকটা ইবাদতের শুরু শেষে দুরূদটাকে
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
কথা কি বুঝতে পারতেছি?
কথা কি বুঝতে পারতেছি?
এগুলো ধাক্কা ধাক্কির ব্যাপার না, এগুলো শুধুমাত্র মেনে নেওয়ার ব্যাপার, একটু সহজ হওয়ার ব্যাপার।
এগুলো ধাক্কা ধাক্কির ব্যাপার না, এগুলো শুধুমাত্র মেনে নেওয়ার ব্যাপার, একটু সহজ হওয়ার ব্যাপার, এত কঠিন না দিন, এত কঠিন না।
এত কঠিন না দিন, এত কঠিন না। আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের আমি তোমাদের ডাকে সাড়া দিব।
আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে চাও আমি তোমার আমি তোমাদের ডাকে সাড়া দিব।
এখন কোরআন শরীফে কোথাও লেখা আছে জানাজার নামাজের পরে আল্লাহর কাছে চাওয়া যাবে না?
এখন কোথাও লেখা আছে জানাজার নামাজের পর আল্লাহর কাছে চাওয়া যাবে না?
হাদিসে আছে না?
হাদিসে আছে?
এই জন্য আল্লাহ বলছেন
এই জন্য আল্লাহ বলছেন
সবাই সেজদা করলো,
সবাই সেজদা করল,
একজন সেজদা করে মিস্টার মালাউইন্না।
একজন সেজদা করে মিস্টার মালাউইন্না, মালাউইন্না ছিলেন না রে,
মালাউইন্না ছিল না রে, মালাউইন্না ছিল না, ইবলিস চা, ইবলিস চা।
ইবলিস চাই, ইবলিস চাই।
যখন দুশ্মনদের নাম আসবো ভালো করে বলবেন, ফেরাউন্না,
যখন দুশ্মনদের নাম আসবো ভালো করে বলবেন, ফেরাউন,
নমরুদ্দা। কথা বলেন না কেন? সবাই সেজদা করছে, মাগার ইবলিসে সেজদা করে নাই।
সবাই সেজদা করছে, মাগার ইবলিসে সেজদা করে।
ইবলিসকে সেজদা না করে কি করছে জানেন?
ইবলিসকে সেজদা না করে কি করছে জানেন?
আবা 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 মানে হলো প্রত্যাখ্যান করছে।
আবা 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 মানে প্রত্যাখ্যান করছে।
প্রত্যাখ্যান কেমন?
প্রত্যাখ্যান কেমন?
আল্লাহ বলছে সেজদা করো, সবাই সাথে সাথে পড়ে গেছে।
আল্লাহ বলছে সেজদা করো, সবাই সাথে সাথে পড়ে গেছে।
আল্লাহ হুকুম করছে, বাস, হুকুম মানাই ঈমান।
আল্লাহ হুকুম করছে, বাস, হুকুম মানাই কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? ফেরেশতারা এই কথা কইছে না, আল্লাহ তুমি যেখানে প্রেজেন্টেশন আছো তোমার সামনে তারে সেজদা দিমু কি লেগা, তোমার না সেজদা দিমু?
ফেরেশতারা এই কথা কইছে, আল্লাহ তুমি যেখানে প্রেজেন্টেশন আছো তোমার সামনে তারে সেজদা দিবো তোমার না প্রসঙ্গ কিন্তু এটা আল্লাহ অর্ডার করছে, কি করছে?
প্রসঙ্গ কিন্তু এটা না। আল্লাহ অর্ডার করছে, কি করছে? অর্ডার করছে, অর্ডার মানো।
অর্ডার করছে, অর্ডার মানো।
সব সেজদা করছে, একজন করে নাই, এটা ইবলিস।
সব সেজদা করছে, একজন করে নাই, এটা ইবলিস।
কেমন করছে জানেন?
কেমন করছে জানেন?
আবা মানে হলে প্রত্যাখ্যান করছে।
আবা মানে প্রত্যাখ্যান করছে।
আল্লাহ বলছে করো, কোনো পারতাম না।
আল্লাহ বলছে করো, কোনো পারতাম না।
কিছু লোক আছে না, মা বাপে যদি করে ফুত স্কুল যাস না, কোনো যাইতাম না, এই যে একটা ধাক্কা মারে, এই ধাক্কাটা ভালো লক্ষণ না।
কিছু লোক আছে না, মা বাবা করে যাইতাম না। এই যে একটা ধাক্কা মারে, এই ধাক্কাটা ভালো লক্ষণ না।
এই ধাক্কার ভিতরে সেকেন্ডে কষ্ট চলে আসে।
এই ধাক্কাটার ভিতরে সেকেন্ডে কষ্ট কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআন শরীফে বলছে উফি ওয়ালা তানহারহুমা, এমন ব্যবহার কইরো না যে মা বলবে রে ফুত করলে কি, এই কথাটা যেন না কয়।
এই জন্য কোরআন শরীফ বলছে উফি ওয়ালা তানহারহুমা, এমন ব্যবহার কইরো না যে মা বলে রে ফুট করলে এই কথাটা যেন না কয়, কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? এরপর আল্লাহ বলে আবা প্রত্যাখ্যান করছে, পারতাম না।
এরপর আল্লাহ বলছে আবার প্রত্যাখ্যান করছে, পারতাম না।
বাপরে, কেন?
বাপরে, কেন?
ওয়াস্তাকবারা, অহংকার করছে।
ওয়াস্তাকবারা, অহংকার করছে।
কি অহংকার? আল্লাহ তুমি তারে বানাইছো চোখের সামনে মাটি দিয়া, আর আমারে বানাইছো আগুন দিয়া।
কি অহংকার? আল্লাহ তুমি তারে বানাইছো চোখের সামনে মাটি দিয়া, আর আমারে বানাইছো আগুন দিয়া।
আমার কাজ হলো উপরে উঠা, আর আদমের কাজ হলো পায়ের নিচে থাকা।
আমার কাজ হলো উপরে উঠা, আর আদমের কাজ হলো পায়ের নিচে থাকা।
তাইলে আমি নিচের বেড়ারে কি লেগে উপরের বেড়া সেজদা করতাম?
তাইলে আমি নিচের বেড়ারে কি লেগে উপরে নাকি?
পাগলে পাইছে নাকি? আল্লাহ বলছে বাইরে যা।
আল্লাহ বলছে বাইরে যা।
কি?
কি?
ওয়াকানা মিনাল
আল্লাহু আকবার।
কাফিরিন।
কি হয়ে গেছে?
কি হয়ে গেছে?
কাফের অন্তর্ভুক্ত হয়ে গেছে।
কাফের অন্তর্ভুক্ত হয়ে গেছে।
এরপর আল্লাহ বলছেন, ওয়াকুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা।
এরপর আল্লাহ বলছেন, আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা।
আল্লাহ বলছেন, হ্যাঁ ইবলিস বেরিয়ে যা।
আল্লাহ বলছেন, হ্যাঁ ইবলিস বেরিয়ে যা।
আর বলছেন, হ্যাঁ আদম, তুমি এবং তোমার স্ত্রী হাওয়া জান্নাতের মধ্যে বসবাস করো।
আর বলছেন, হ্যাঁ আদম, তুমি এবং তোমার স্ত্রী হাওয়া জান্নাতের মধ্যে বসবাস করো।
ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, এই জান্নাতের ভিতরে যা আছে তোমরা মন মতো জান্নাতের মধ্যে খাও, তবে শর্ত দিছে একটা, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, তবে খবরদার এই গাছের নিকটে তোমরা যাইবা না।
ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, এই জান্নাতের ভিতরে যা আছে তোমরা মন মতো জান্নাতের মধ্যে খাও, তবে শর্ত দিছে একটা, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ যালিমিন। তবে খবরদার, এই গাছের নিকটে তোমরা যাইবে না।
এ আদম সন্তান, আপনারা ইতিহাস জানা লাগবে।
এ আদম সন্তান, আপনারা ইতিহাস জানা লাগবে।
ছোট ছোট পোলাপানগুলো ইতিহাস জানে না।
ছোট ছোট পোলাপানগুলো ইতিহাস জানে না।
আমাদের আদি পিতা আদম, আমাদের বাবার ইতিহাস যদি আমরা না জানি তাইলে আনুগত্য কি জিনিস বুঝবেন না।
আমাদের আদি পিতা আদম, আমাদের বাবার ইতিহাস যদি আমরা না জানি তাইলে আনুগত্য কি জিনিস বুঝবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ আদম, তুমি সব খাইবা কিন্তু জান্নাতের ভিতরে এই এই গাছের নিকটে তোমরা যাইবা না।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ আদম, তুমি সব খাইবা কিন্তু জান্নাতের ভিতরে এই এই গাছের নিকটে তোমরা যাইবা না।
কিন্তু ছলে বলে কৌশলে ওই ইবলিস ফাআযাল্লাহুমা শাইতান,
কিন্তু ছলে বলে কৌশলে ওই ইবলিস ফাআযাল্লাহুমা শাইতান,
ওই যে শয়তান দুইজনকে পদস্খলন ঘটাইছে।
ওই যে শয়তান দুইজনকে পদস্খলন ঘটাইছে।
ফাআখরাজাহুমা মিম্মা কানা ফীহি, যেই জান্নাতের ভিতরে যারা ছিল সেখান থেকে তারা ছলে বলে কৌশলে তাদেরকে পদস্খলন ঘটাইয়া ওয়াকুলনা হাবিতু বা'দুকুম লিবা'দিন আদুব্বুন, একজন আরেকজনের শত্রু রূপে দুনিয়ার মধ্যে নেমে গিয়েছে।
ফাআখরাজাহুমা মিম্মা কানা ফীহি, যেই জান্নাতের ভিতরে যারা ছিল সেখান থেকে তারা ছলে বলে কৌশলে তাদেরকে পদস্খলন ঘটাইয়া ওয়াকুলনা হাবিতু বা'দুকুম লিবা'দিন আদুউন, একজন আরেকজনের শত্রু দুনিয়ার মধ্যে নেমে গিয়েছে।
এ যুবক ভাইয়ার আমার, এখান থেকে বুঝাইতে চাইতেছি, আল্লাহ বলছেন হে আদম, সব খাইবা কিন্তু গন্দমের এই ফল গাছের কাছে যাইও না।
এক যুবক ভাইয়ের আমার, এখান থেকে বুঝাইতে চাইতেছি, আল্লাহ বলছেন হে আদম, সব খাইবা কিন্তু এই ফল গাছের কাছে যাইও না।
এবার আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম যখন জান্নাতের মধ্যে বসবাস করতেছেন, হাওয়া আলাইহিস সালামের কাছে ওই ইবলিস ছলে বলে কৌশলে জান্নাতের ভিতরে ঢুইকা বলছে, এ হাওয়া, আল্লাহ রাব্বুল আলামিন সব খাইতে বলেছেন, এই গাছের কাছে যাইতে কেন না করছে জানুনি?
এবার আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম যখন জান্নাতের মধ্যে বসবাস করতেছেন, হাওয়া আলাইহিস সালামের কাছে ওই ইবলিস ছলে বলে কৌশলে জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সব খাইতে বলেছেন, এই গাছের কাছে যাইতে কেন না করছে জানো নি?
কারণ এই গাছের ফল খাইলে তোমরা চিরদিন জান্নাতি হয়ে যাইবা।
কারণ এই গাছের ফল খাইলে তোমরা চিরদিন জান্নাতি হয়ে যাইবা।
বাস হাওয়া আলাইহিস সালাম শোনার পরে মনে মনে কই, আমার স্বামীর কাছে বলতে হবে এই গাছের ফল আমরা খাওয়া লাগবে, চিরদিন আমরা জান্নাতে থাকা লাগবে।
আর হাওয়া আলাইহিস সালাম শোনার পরে মনে মনে কয়, আমার স্বামীর কাছে বলতে হবে এই গাছের ফল আমরা খাওয়া লাগবে, চিরদিন আমরা জান্নাতে থাকা লাগবে।
আদম আলাইহিস সালাম বলেন, হাওয়া না না, আল্লাহ না করেছেন, আল্লাহর সঙ্গে নাফরমানি করা যাবে না।
আদম আলাইহিস সালাম বলেন, হাওয়া না না, আল্লাহ না করেছেন, আল্লাহর সঙ্গে নাফরমানি করা যাবে।
এরপরে মহিলাদের মন, মা হাওয়া যাইয়া ফলটা ধরছেন, ধরার পরে মুখের মধ্যে যে মাত্র ফলটা দিয়েছেন, সাথে সাথে জান্নাতের ড্রেসগুলো শরীর থেকে পড়ে গেছে, গাছের লতা পাতা দিয়া তার শরীরটা ডাকছে।
এরপরে মহিলাদের মন, মা হাওয়া যাইয়া ফলটা ধরছেন, ধরার পরে মুখের মধ্যে যে মাত্র ফলটা দিয়েছেন, সাথে সাথে জান্নাতের ড্রেস গুলো শরীর থেকে পড়ে গেছে, গাছের লতা পাতা দিয়ে তার শরীরটা ডাকছে।
আরো ঘটনা আছে, আমি সামনে যাব না।
আরো ঘটনা আছে, আমি সামনে যাব না।
আর আদম আলাইহিস সালাম মুখের মধ্যে যখন দিতে গেল, দেওয়ার পরে যেই মাত্র দেখছে আমার শরীর থেকে কাপড়গুলো খুলে যাচ্ছে, তখন তিনি গলার মধ্যে চাপ দিয়া ধরলেন।
আর আদম আলাইহিস সালাম মুখের মধ্যে যখন দিতে গেল, দেওয়ার পরে মাত্র দেখছে আমার শরীর থেকে কাপড়গুলো খুলে যাচ্ছে, তখন তিনি গলার মধ্যে চাপ দিয়া ধরলেন।
চাপ দিয়া ধরার পরে এই ফলটা আর ভিতরে যায় নাই, এই ফলটা গলার মধ্যে ধাক্কা দিয়েছেন বলে এই পুরুষের কণ্ঠনালীটা উঁচা।
চাপ দিয়া ধরার পরে এই ফলটা আর ভিতরে যায় নাই, এই ফলটা গলার মধ্যে ধাক্কা দিয়েছেন বলে এই পুরুষের কণ্ঠনালী।
আর মা বোনদের মামার মা হাওয়া এই ফলটা খেয়েছিলেন বলে আর মা বোনদের কণ্ঠনালী নাই।
আর মা বোনদের মামার মা হাওয়া এই ফলটা খেয়েছিলেন বলে আর মা বোনদের কণ্ঠনালী নাই।
এই জন্য হাদিস শরীফের মধ্যে আছে, মা বোনদের কাছে বেশি কিছু বলা যাবে না, এমন কিছু কথা বলা যাবে না যা বললে তারা ধরে রাখার ক্যাপাসিটি তাদের হবে না।
এই জন্য হাদিস শরীফের মধ্যে আছে, মা বোনদের কাছে বেশি কিছু বলা যাবে না, এমন কিছু কথা বলা যাবে না যা বললে তারা ধরে রাখার হবে না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে এই দুনিয়ার জমিনে শ্রীলঙ্কায় আল্লাহ পাঠাইয়া দিছে, আর হাওয়াকে জেদ্দায় পাঠাইয়া দিছে, দুইজনকে দুই জায়গার মধ্যে পাঠাইয়া দিছে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে এই দুনিয়ার জমিনে শ্রীলঙ্কায় আল্লাহ পাঠাইয়া দিছে, আর হাওয়াকে জেদ্দায় পাঠাইয়া দিছে, দুইজনকে দুই জায়গার মধ্যে পাঠাইয়া দিছে।
এরপরে আরাফার ময়দানে দুইজন একত্রিত হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
এরপরে আরাফার ময়দানে দুইজন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আপনারা জবান খুলে কোন অপরাধ ক্ষমা করে দেওয়ার মালিককে?
আপনারা জবান খুলে কোন অপরাধ ক্ষমা করে দেওয়ার।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শত শত বছর আদম আলাইহিস সালাম কাঁদলেন, কিন্তু ক্ষমা পাই নাই।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শত শত বছর আদম আলাইহিস সালাম কাঁদলেন, ক্ষমা পাই নাই।
এরপরে আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ তোমার বন্ধু নবীর উসিলায় তুমি আমারে মাফ করে দাও।
এরপরে আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ তোমার বন্ধু নবীর উসিলায় তুমি আমারে মাফ করে দাও।
আল্লাহ বলছেন, ইয়া আদম, ও আদম, কাইফা আরাফতালি মুহাম্মদ, তুমি আমার বন্ধু নবীকে কেমন করে চিনেছো?
আল্লাহ বলছেন, ইয়া আদম, ও আদম, কাইফা আরাফতালি মুহাম্মদ, তুমি আমার বন্ধু নবীকে কেমন করে চিনেছো?
আদম আলাইহিস সালাম বলেন, ইয়া রাব্বি খালাকতানি, ও আমার রব, যখন তুমি আমারে বানাইছো, ফারাআইতু আলা সাকিল আরশ, আমি আরশের দিকে চৌকাঠে তাকিয়ে দেখেছি, ফাফিহি মাকতুবান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ।
আদম আলাইহিস সালাম বলেন, ইয়া রাব্বি খালাকতানি, ও আমার রব, যখন তুমি আমারে বানাইছো, ফারাআইতু আলা সাকিল আরশ, আমি আরশের দিকে চৌকাঠে তাকিয়ে ফাফি মাকতুবান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি যখন আরশের চৌকাঠের দিকে তাকাইছি, আমি তাকাইয়া দেখলাম আরশের চৌকাঠে এক পাশে লেখা আছে আপনার নাম, আরেক পাশে লেখা আছে আপনার বন্ধু নবীর নাম।
আমি যখন আরশের চৌকাঠের দিকে তাকাইছি, আমি তাকাইয়া দেখলাম আরশের চৌকাঠে এক পাশে লেখা আছে আপনার নাম, আরেক পাশে লেখা আছে আপনার
আরো চিৎকার মানে আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, ফয়েজিয়া দরবার শরীফ, ফয়েজিয়া দরবার শরীফ।
কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়, যাইয়া দেখো পাক কোরআনে সূরাতু আল বাকারাতে যে আয়াতটা পড়ছি আর কি আপনাদের সামনে, আপনারা তো এগুলো গাইলে কোন গান গাইয়ে গেছি গা, এইটার ভিতরে যে আয়াতের আয়াতের সারাংশ হিসেবে যে ছন্দ বানানো হয়েছে তা তো বুঝেন না আপনারা, আপনারা তো নিজেরা পারেন না, পারেন ঠিকই বলেন না আর কি, কিন্তু আমি কিন্তু কোরআনের ভিতর থেকে কিন্তু কথাগুলো বলছি।
কোরআন হাদিস খুলে দেখো, আদম তো সামান্য নয়, যাইয়া দেখো পাক কোরআনে সূরাতুল বাকারাতে যে আয়াতটা পড়ছি আর কি আপনাদের সামনে, আপনারা তো এগুলো গাইলে গান গাই গেছি। এইটার ভিতরে যে আয়াতের আয়াতের সারাংশ হিসেবে যে ছন্দ বানানো হয়েছে তা তো বুঝেন না আপনারা, নিজেরা পারেন পারেন ঠিকই বলেন না, কিন্তু আমি কিন্তু কোরআনের ভিতর থেকে কিন্তু কথাগুলো বলছি।
যাইয়া দেখো পাক কোরআনে সূরাতু আল বাকারাতে বলিয়াছেন পাক যাতে, বলিয়াছেন পাক যাতে আদম হাওয়া হইতে জুদা নয়।
যাইয়া দেখো পাক কোরআনে সূরাতুল বাকারাতে বলিয়াছেন পাক যাতে, বলিয়াছেন পাক যাতে আদম হাওয়া
কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়।
কোরআন হাদিস খুলে দেখো
জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহ
আমার বন্ধুগণ, বলেশ্বরের বন্ধু কুমিল্লার বাবা না, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে দুইটা লাইন দিয়ে দিয়েছে।
আমার বন্ধুগণ, বলেশ্বরের কুমিল্লার বাবা না, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে দুইটা লাইন দিয়ে দিয়েছে, এই লাইনে গেলে তুমি আল্লাহকে পাবে, এই লাইনে গেলে তুমি আল্লাহকে পাবে না।
এই লাইনে গেলে তুমি আল্লাহকে পাবে, এই লাইনে গেলে তুমি আল্লাহকে পাবে না। একটা হলো জান্নাতের রাস্তা, আরেকটা হলো জাহান্নামের রাস্তা।
একটা হলো জান্নাতের রাস্তা, আরেকটা হলো জাহান্নামের রাস্তা।
এই দুইটা জিনিস বোঝার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিবেক দিয়েছেন।
এই দুইটা জিনিস বোঝার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিবেক দিয়েছেন।
এই জন্যই বলা হয় বিবেক হলো মানুষের সবচাইতে বড় আদালত।
এই জন্যই বলা হয় বিবেক হলো মানুষের সবচাইতে বড় আদালত।
কথা বলেন ঠিক কিনা? একটু খেয়াল করবেন আমি কোন দিকে যাচ্ছি।
একটু খেয়াল করবেন আমি কোন দিকে যাচ্ছি।
আল্লাহ বলছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আল্লাহ বলছেন, মিনহা খালাকনাকুম মিনহা নুখরিজুকুম তারাতান।
এই মাটি থেকেই তোমাকে বানানো হয়েছে, এই মাটিতেই তোমাকে দাফন করা হবে, এই মাটি থেকে তোমাকে উলঙ্গ অবস্থায় একটা ময়দানে তোলা হবে, সেই ময়দানের নাম হলো হাসরের ময়দান, ঠিক কিনা বলেন? এই মাটি থেকে আপনাকে আমাকে বানানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহু আকবার,
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, এ বন্ধু স্মরণ করুন সেই সময়ের কথা যখন আমি আল্লাহ ফেরেশতাদেরকে বলেছিলাম, ও ফেরেশতারা, আমি পৃথিবীর মধ্যে মানুষ পাঠাবো, এই পৃথিবীর মধ্যে প্রতিনিধি পাঠাবো, তোমরা এ ব্যাপারে কি বলো? এই জন্য যেই কোনো কাজ করতে গেলে পরামর্শের দরকার আছে না নাই? পরামর্শ করা সুন্নতে রাসূল, পরামর্শ করা সুন্নতে এলাহি। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
অথচ আমার আল্লাহ তো সব জানে, এরপরে জিজ্ঞাসা করেছে, এ ফেরেশতারা, আমি দুনিয়ার মধ্যে প্রতিনিধি প্রেরণকারী, তোমরা কি বলো? ফেরেশতারা বললেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা।
আল্লাহু আকবার।
ও আল্লাহ, আপনি কি এমন মানুষ পাঠাবেন যারা দুনিয়ার মধ্যে গিয়ে ঝগড়া করবে? আপনি কি এমন প্রতিনিধি পাঠাবেন যারা দুনিয়ার মধ্যে গিয়ে রক্তপাত ঘটাবে? ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক, আমরাই তো আপনার প্রশংসা বলতেছি। ওয়া নুকাদ্দিস লাক, আমরাই তো আপনার গুণকীর্তন করছি, পবিত্রতা বর্ণনা করছি। কি দরকার মানুষ বানানোর? আল্লাহ বলছেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এ ফেরেশতারা, আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো না।
না,
বলেন সবকিছু জানে কে?
আল্লাহ, আল্লাহ,
আর বড় করে বলেন কে জানে? বাহ, আল্লাহই বলতেছেন আমি প্রতিনিধি পাঠাতে চাই, তোমরা কি বলো? আল্লাহ কি দরকার আছে, আমরাই তো আপনার সম্মান গাইতেছি। আল্লাহ বলে আমি যাহা জানি তোমরা তা জানো না। আল্লাহ বলে এ জিব্রাইল, যাও যাও গিয়ে এক মুষ্টি মাটি নিয়ে আসো।
সুবহানাল্লাহ,
জিব্রাইল আসার পরে মাটি ডাক দিকে, জিব্রাইল অনুরোধ করি, এই জমিনে জিন জাতি চলেছে, কি নাফরমানি করছে আমরা দেখছি। এমন প্রতিনিধি বানাবে মাটি দিয়ে যে এই প্রতিনিধি জমিনে এসে আল্লাহর সঙ্গে নাফরমানি করবে, আমি মাটি এটা সহ্য করতে পারবো না। জিব্রাইল তুমি চলে যাও। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহ মাটি আনতে গেলাম, মাটি না করেছে।
মাটি আনতে গেলাম, মাটি না করেছে।
আমার আল্লাহ বলেন, মিকাইল তুমি যাও গিয়ে আমার কাছে মাটি নিয়ে আসো।
আমার আল্লাহ বলেন, মিকাইল তুমি যাও গিয়ে আমার কাছে মাটি নিয়ে আসো।
মিকাইলও ফিরে গেল।
মিকাইল ফিরে গেল।
ইসরাফিল আলাইহিস সালাম গো যেই মাত্র মাটি নেওয়ার জন্য এসেছেন, ইসরাফিল আলাইহিস সালাম ফিরে গেল।
ইসরাফিল আলাইহিস সালাম গো সেই মাত্র মাটি নেওয়ার জন্য এসেছে, ইসরাফিল আলাইহিস সালাম ফিরে গেল।
এরপরে আমার আল্লাহ বলেন, হে আজরাইল তুমি গিয়ে মাটি নিয়ে আসো।
এরপরে আমার আল্লাহ বলেন, হে আজরাইল তুমি গিয়ে মাটি নিয়ে আসো।
আজরাইল আলাইহিস সালাম যখন জমিনের মধ্যে নামছে, জমিন ডাক দিকে, আজরাইল তোমার আগে তিনজন ফেরেশতা এসেছে, আমি না করেছি, সবাই চলে গিয়েছে, তুমিও চলে যাও।
আজরাইল আলাইহিস সালাম যখন জমিনের মধ্যে নামছে, জমিন ডাক দিয়ে, আজরাইল তোমার আগে তিনজন ফেরেশতা এসেছে, আমি না করেছি, সবাই চলে গিয়েছে, তুমিও চলে যাও।
আজরাইল ডাক দিয়ে কয়, না না আমি যেতে পারবো না, আমি জিব্রাইল না, আমি মিকাইল না, আমি ইসরাফিল না, আমি হলাম আজরাইল।
আজরাইল ডাক দিয়ে কয়, না না আমি যেতে পারবো না, আমি জিবরাইল না, আমি মিকাইল না, আমি ইসরাফিল না, আমি হলাম আজরাইল।
বুকের মধ্যে একটা খামসি মারছে।
বুকের মধ্যে একটা খামসি মারছে।
আজরাইলের এত বড় হাত, এক মুষ্টি মাটি সমান সমান সত্তর মন।
আজরাইলের এত বড় হাত, এক মুষ্টি মাটি সমান সমান সত্তর মন।
জোরে কোন সুবহানাল্লাহ। ছোট না বড়?
ছোট না বড়?
আরো বড় করে বলেন, ছোট না বড়?
আরো বড় করে, ছোট না বড়?
মাটি নেওয়ার পরে আল্লাহ ডাক দিয়ে বলেন, আজরাইল, সব ফেরেশতারা ফিরে আসলো, তুমি নিয়ে এসেছো।
মাটি নেওয়ার পরে আল্লাহ ডাক দিয়ে বলেন, আজরাইল, সব ফেরেশতারা ফিরে আসলো, তুমি নিয়ে এসেছো।
ফেরেশতা আজরাইল ডাক দিয়া বলেন, হে আল্লাহ, মাটির কান্নার চাইতে আমি আজরাইলের কাছে তোমার হুকুমটাই আমার কাছে সব বড়, এই জন্য আমি মাটির কান্না শুনি নাই, আমি তোমার হুকুম মানতে তোমার হুকুম অর্ডার মেনে আমি মাটি নিয়ে এসেছি।
ফেরেশতা আজরাইল ডাক দিয়ে বলেন, হে আল্লাহ, মাটির কান্নার চাইতে আমি আজরাইলের কাছে তোমার হুকুমটাই আমার কাছে সব বড়, এই জন্য আমি মাটির কান্না শুনি নাই, আমি তোমার হুকুম মানতে তোমার অর্ডার মেনে আমি মাটি নিয়ে এসেছি।
আল্লাহ ডাক দিয়া বলে, আজরাইল, এই পৃথিবীর মধ্যে যত প্রাণী যাবে সব প্রাণীর রূহটা কবজ করার দায়িত্ব আমি আল্লাহ তুমি আজরাইলের হাতে দিয়ে দিলাম।
আল্লাহ ডাক দিয়ে বলে, আজরাইল, এই পৃথিবীর মধ্যে যত প্রাণী যাবে সব প্রাণীর কবজ করার দায়িত্ব আমি আল্লাহ তুমি আজরাইলের
আজরাইলকে বলছে তুমি কবজ করবা, কারণ সন্তানের জন্য মা কাঁদবে, মায়ের জন্য সন্তান কাঁদবে, তোমার মায়া লাগবে না, নিয়ে আসবা।
আজরাইলকে বলছে তুমি কবজ করো, কারণ সন্তানের জন্য মা কাঁদবে, মায়ের জন্য সন্তান কাঁদবে, তোমার মায়া লাগবে না, নিয়ে আসবে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
সব নিয়ে আসবা। এবার আল্লাহ ডাক দিয়া বলে, হ্যাঁ ফেরেশতারা আদম বানাও।
এবার আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতারা আদম বানাও।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুন্দর করে আদম বানাইছে, পা থেকে গলা পর্যন্ত আমার আল্লাহ আদমকে বানালেন।
সুন্দর করে আদম বানাইছে, পা থেকে গলা পর্যন্ত আমার আল্লাহ আদমকে বানালেন।
ফেরেশতারা বানানোর পরে আল্লাহ ডাক দিয়ে হ্যাঁ ফেরেশতারা এবার রাখো, গলা থেকে মাথার তালু পর্যন্ত যে চেহারাটা আছে খলাক্তু বিয়াদাইয়া, এই চেহারাটা আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাবো।
ফেরেশতারা বানানোর পরে আল্লাহ ডাক দিয়ে, হ্যাঁ ফেরেশতারা এবার রাখো, গলা থেকে মাথার তালু পর্যন্ত যে চেহারাটা আছে খলাক্তু বিয়াদাইয়া, এই চেহারাটা আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাবো।
একটা বার তাকায়া দেখেন হাজার হাজার মানুষ, একটা চেহারার সঙ্গে আরেকটা চেহারা মিলে না, একটা মানুষের নাকের সঙ্গে আরেকটা মানুষের নাক মিলে না, একটা মানুষের চোখের সঙ্গে আরেকটা মানুষের চোখ মিলে না, একটা মানুষের গায়ের চেহারার চামড়ার সঙ্গে আরেকটা চামড়া মিলে না।
একটা বার তাকায়া দেখেন হাজার হাজার মানুষ, একটা চেহারার সঙ্গে আরেকটা চেহারা মিলে না, একটা মানুষের নাকের সঙ্গে আরেকটা মানুষের নাক মিলে না, একটা মানুষের চোখের সঙ্গে আরেকটা মানুষের চোখ মিলে না, একটা মানুষের গায়ের চেহারা চামড়ার সঙ্গে আরেকটা চামড়া মিলে না।
এত সুন্দর ডিজাইন আল্লাহ বানাইছে।
এত সুন্দর ডিজাইন আল্লাহ বানাইছে।
আল্লাহ ডাক দিয়ে বলেন, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক।
আল্লাহ ডাক ফি আইয়ি সূরাতিন
আমি আল্লাহ রাব্বুল আলামিন যেমন চাইছি বান্দার চেহারাটা আমি আল্লাহ নিজের যেমন চাইছি এমন বানাইছি।
আমি আল্লাহ রাব্বুল আলামিন যেমন চাইছি বান্দার চেহারাটা আমি আল্লাহ যেমন চাইছি এমন বানাইছি।
আল্লাহ বলছেন, আল্লাহকে জোরে ডাক দিবেন, রাজি আছেন না নাই?
আল্লাহ বলছেন, রাজি আছেন না নাই?
আল্লাহ ডাক দিয়ে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
আল্লাহ ডাক দিয়ে বলেন,
আল্লাহু আকবার।
ঘোষণা কার?
আল্লাহ।
আর বড় করে ঘোষণা কার?
আল্লাহ।
আল্লাহ বলছেন আমি আল্লাহ মানুষকে অবয়ব সুন্দর নমুনায় বানাইছি, একটা চেহারার সঙ্গে আরেকটা চেহারা মিলে না, এই জন্য কালো দেখে ঘৃণা করা যাবে না, কালো ডিজাইনের মানুষটারে বানাইছে কে? খাটু দেখলে ঘৃণা করা যাবে না, সুন্দর মায়া করে বানাইছে কে? এই জন্য যুবক, ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না। একটা জিনিস খেয়াল করেন, আপনার লাইফের তিনটা পার্ট আছে। শৈশব থেকে চাকরি হওয়ার আগ পর্যন্ত আপনাকে পড়ালেখা করতে হবে, আবার পড়ালেখা শেষ হওয়ার পরে আপনি চাকরি জীবনে চলে যাবেন। যখন আপনার শেষ বয়স আসে তখন লেখাপড়ার ইন্টারেস্ট থাকে না, চাকরির ইন্টারেস্ট থাকে না, শুধুমাত্র স্বাধীন স্বাধীন। এই তিনটা সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই সময়গুলো দান করেছেন কে?
আল্লাহ।
এই জন্য আল্লাহ বলেছেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা জবান খুলে বলুন, আমার জীবন দেওয়ার মালিক কে?
আল্লাহ।
আমার মত দিবেন কে?
আল্লাহ।
নামাজ কার জন্য?
আল্লাহর জন্য।
আমার কুরবানি কার জন্যে?
আল্লাহ।
যার জন্যে তিনি হলো রহমত, তিনি হলো রব্বুল আলামিন, যিনি সব জাহানের রব। বলেন সুবহানাল্লাহ।